পশ্চিমবঙ্গের আসানসোলের কালীপাহাড়ি এলাকায় পূর্বে বিকট বিস্ফোরণে ভূমিধসের ঘটনার পর এবার কালীপাহাড়ির দুর্গা মন্দির এলাকায় বিকট বিস্ফোরণে মাটি ফেটে গেছে এবং প্রায় একশো মিটার পর্যন্ত ফাটল দেখা দিয়েছে, যা দেখে এলাকার মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ ছড়িয়ে পড়েছে। মানুষ এখন নিরাপত্তাহীন বোধ করছে, তারা এখন ভীত। এমন পরিস্থিতিতে মানুষ প্রশাসনের কাছে তাদের নিরাপদ স্থানে পাঠানোর দাবি জানিয়েছে, যাতে তাদের জীবন এবং তাদের পরিবারের সদস্যদের জীবন বাঁচানো যায়। এছাড়াও তারা ECL ব্যবস্থাপনার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে তারা এলাকার ভূগর্ভস্থ কয়লা খনন সঠিকভাবে পূরণ করেনি, যার কারণে তাদের এলাকায় প্রতিদিন ভূমিধসের ঘটনা ঘটছে এবং তাদের জীবন এখন ঝুঁকির মধ্যে রয়েছে।
কোনোরকম ব্যাপার।
হুম।
হ্যাঁ, গাছ পড়ে গেছে, ওইখানে ধস নেমে গেছে।
হুম।
এটা Kalipaharj বলে, দুর্গা মন্দির পেছনে।
Kalipaharj কোন এলাকা? আচ্ছা, আগে ওরকম এরকম হয়েছিল কি অনেক দিন আগে?
হ্যাঁ, না না না, এখানে সেরকম ঘটনা ঘটে নাই।
আশেপাশে তো বাড়িও আছে না?
হ্যাঁ, এরকম ঘটনা ঘটে নাই এই এখন।
আচ্ছা, এটা কি বাড়তে পারে কি মনে হচ্ছে?
হ্যাঁ, এটা বাড়তে পারে।
Asansol থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.